আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দুধের গরু লালন পালনকারীদের অবস্থা নতুন করে বলার কিছু নেই, যেহেতু খাদ্যের দাম আর দুধের দাম এই দুটো তুলনা করলে আমরা বুঝতে পারি। তো যাই হোক, যারা শহরের খামারি বা শহরের আশেপাশে তাদের এলাকায় হয়তো বা দুধের দাম ভালো, কিন্তু অনেক খামারি এখনও আছেন যে পঞ্চাশ টাকার আশেপাশে দুধ বিক্রি করতে হয়। তো এক্ষেত্রে আমি দুইটা কথা বলবো ইনশাল্লাহ, দুইটা পয়েন্ট বলবো মূলত। একটা হচ্ছে গরু যত খরচ খরচ কমায় কম খরচে গরু পালনের পদ্ধতি, আর হচ্ছে মানে ধীরে চলো নীতি। দুইটা জিনিস এর আগে একটা ভিডিওতে বলছিলাম, তো ভাবলাম যে এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি। কম খরচে মানে হচ্ছে গরুকে খাওয়ার কষ্ট দিয়ে না, আর ধীরে চলো নীতি মানে যে আপনি পিছায় পড়বেন এমন না, কারণ এখানে আপনার টিকে থাকতে হলে ধৈর্যের সাথেই থাকতে হবে, বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকতে হবে। কারণ ভাই এই প্রায়ই দেখবেন যে আশেপাশে হচ্ছে অনেক খামার শুরু হচ্ছে, কিন্তু দেখবেন যে এদের মধ্যে শুরু হওয়াটা আমরা খারাপ চোখে দেখি না, এটাকে আমরা উৎসাহিত করি। কিন্তু যেটা হচ্ছে উদ্বিগ্ন হওয়ার বিষয় সেটা হচ্ছে যে খামারগুলো বন্ধ হয়ে যাচ্ছে অনেক খামার। কারণটা কি? আমরা হচ্ছে মানে বাজার না বুঝে, স্থানীয় চাহিদা না বুঝে আমরা খামার করতেছি, করার পরে আমরা গিয়ে যখন খাদ্যের দাম, গরুর মেনটেন করতে পারতেছি না, বিভিন্ন সমস্যা হচ্ছে, গরু নষ্ট হয়ে যাচ্ছে, ওলান নষ্ট হয়ে যাচ্ছে, গরুর বিভিন্ন রোগ হচ্ছে, মিল্ক ফিভার, কিটোসিস, অনেক ধরনের রোগ, বকনা হিটে আসতেছে না, গাভী হিটে আসতেছে না, বীজ দিচ্ছেন, কনসিভ করতেছেন, এই যে জিনিসগুলো, এগুলোও আপনার ঠিক রাখতে হবে, দুধের প্রোডাকশন ঠিক রাখতে হবে, খরচ কমাইতে হবে, তখন গিয়ে লাভ করতে পারবেন, টিকতে পারবেন। তো তাইলে খরচ কমানোর নীতিটা কি? খরচ কমানোর নীতি উদাহরণ দিয়ে দু একটা কথা বলি, মানে একটু জাস্ট বুঝাই দেওয়ার জন্য, কারণ আমি জানি যারা আমার ভিডিওটা দেখতেছেন আমার চেয়ে অনেক ভালো জানেন, অনেক ভালো বুঝেন আপনারা। খরচ কমাবেন কিভাবে? এই যে আপনি ক্যালসিয়াম খাওয়াচ্ছেন দুধের গরুকে, মাসে এক লিটার করে ক্যালসিয়াম কিনে খাওয়াচ্ছেন, এক লিটার ক্যালসিয়ামের দাম কয় টাকা? তাহলে সেক্ষেত্রে আপনি যদি এই ক্যালসিয়ামটা ডায়েটারি হিসাবে দেন, ডায়েটারি ক্যালসিয়াম কীভাবে দিতে পারেন? আপনি দুধের গরুকে যদি দিতে চান, যেহেতু ডেইরী খামার নিয়ে বলতেছি, দুধের গাভীকে দিলে আপনি যেই দানাদার খাবার যেটা খাওয়াচ্ছেন, এই দানাদার খাবারের শতকরা তিন ভাগ, একশো কেজি দানাদারের মধ্যে তিন কেজি ডিসিপি আর লাইমস্টোন দিতে পারেন, আড়াই থেকে তিন পার্সেন্ট, অর্থাৎ আড়াই কেজি বা তিন কেজি একশো কেজির মধ্যে। এর মধ্যে আপনি কিন্তু পুরোটাও ডিসিপি দিতে পারেন, অথবা অর্ধেক ডিসিপি অর্ধেক লাইমস্টোন দিতে পারেন। এই দুটো জিনিস কিন্তু দামে সস্তা। কীরকম সস্তা? ডিসিপি আপনি হয়তো বা অ্যারাউন্ড আশি টাকা থেকে শুরু করে একশো দুই টাকা, একশো পাঁচ টাকা পর্যন্ত ডিসিপি আছে বিভিন্ন মানের। তো আপনি ভালোটা কেনার চেষ্টা করবেন, ভালো কোম্পানির ভালো ডিসিপি ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি লাইমস্টোন দেখবেন যে এগারো বারোটা বারো টাকা কেজিতে হয়তো বা লাইমস্টোন পাবেন, যেটা ফুড গ্রেড, যেটা গরুকে খাওয়াই আমরা, তাহলে আপনি যদি তিন পার্সেন্টও দেন, দেড় পার্সেন্ট, অর্থাৎ একশো কেজির মধ্যে দেড় কেজি দিলেন লাইমস্টোন, দেড় কেজি লাইমস্টোনের দাম ধরলাম আমি হচ্ছে বারো আর ছয় আঠারো টাকা, বিশ টাকা ধরলাম হিসাবের সুবিধার জন্য। আর দেড় কেজি ডিসিপির দাম একশো টাকা করে ধরলাম, মিড রেঞ্জে ধরলাম, একশো টাকা ডিসিপি ধরলাম, দেড় কেজি ডিসিপির দাম দেড়শো টাকা, ওইদিকে বিশ টাকা, একশো সত্তর টাকায় কিন্তু আপনার একশো কেজি খাদ্যের মধ্যে আপনি ক্যালসিয়ামটা দিলেন। তাইলে আপনার গরু প্রতিদিন ক্যালসিয়ামও পাইলো, যেহেতু ডিসিপি দিচ্ছেন, ফসফরাসও এটার মধ্যে আছে।
ফসফরাসের কাজ কি? ফসফরাস হচ্ছে আপনি যে আমরা বকনা হিটে আসে বা গাভী হিটে আসে, বীজ দিলে রাখে না, ফসফরাসের অভাবে কিন্তু অনেক সময় বীজ রাখে না। তাহলে আপনি যখন এটা ডায়েটারি হিসাবে সারা বছর দিচ্ছেন তখন কিন্তু আপনার খরচটাও কমতেছে, পাশাপাশি আপনার প্রতিদিন গরুর খাবারে ক্যালসিয়াম থাকতেছে। ঘাসের মধ্যে ক্যালসিয়াম আছে, কিন্তু তারপরে ওইটা যেহেতু দুধের গাভীকে আপনি আরেকটু সাপোর্ট দিলে গরুর স্বাস্থ্যটা ভালো থাকে, প্রোডাকশনটা ভালো থাকে। যদি সারা বছর এটা দেন তাহলে বিশেষ চাহিদা আপনার যখন দেখতেছেন একেবারে উল্লেখযোগ্য হারে গরুর দুধ কমে গেছে বা স্বাস্থ্য ভেঙে গেছে, আপনি বুঝতেছেন যে ক্যালসিয়ামের শর্ট আছে, মূলত আসলে এইভাবে তো বোঝা না, একবারে নিশ্চিত হইতে গেলে তো আপনার ব্লাড টেস্ট করতে হবে। যাই হোক, তারপরেও অভিজ্ঞ খামারিরা বুঝে থাকেন যে এখন ক্যালসিয়াম দিতে হবে। ওই রকম সময় ছাড়া কিন্তু আপনার তখন লিকুইড ক্যালসিয়াম দেওয়ার প্রয়োজন পড়ে না। এটা একদম ভাই প্র্যাকটিক্যাল কথা বলতেছি, আপনারা অনেক জায়গায় অনেক পাবেন, এই প্র্যাকটিক্যাল কথাগুলো মানুষ এভাবে ভেঙে বলবে না। তো আপনি এই ক্যালসিয়ামের খরচটা এখানে কমাইতে পারলেন, আপনি দানাদারটা বাড়াই দিলেন, দুঃখিত ভুল বললাম বলতে গিয়ে, দানাদারটা বাড়ায় না দিয়ে দানাদারটা কমাই দিলেন, মানে মিনিমাম একটা দানাদার দিলেন গরুকে, দিয়ে ঘাসটা বাড়াই দিলেন, তাইলে হচ্ছে কি আপনার আপনি দানাদার কমাই দিলে কি হবে, গরুর দুধটা আপনার কিছুটা কম হবে। এটা কাদের জন্য এই জিনিসটা? এটা সবার জন্য না। একটা কথা, একটা জিনিস সবার জন্য একভাবে প্রযোজ্য হবে না। যাদের দুধের দাম কম পাচ্ছেন পঞ্চাশ টাকার আশেপাশে প্লাস মাইনাস, তারা ওই ষাট টাকা ফিড না খাওয়ায় তখন আপনি ভুসি খাওয়ান, খৈল খাওয়ান, সামান্য খৈল ভুসি, ভুট্টা ভাঙ্গা, এখন তো ভুট্টা ভাঙ্গারও দাম বেশি, মানে আপনি একটা রেশন করেন, রেশনের মধ্যে দেখা যাবে যে কারোটাই নিখুঁত রেশন না, কম বেশি থাকবে, তখন আপনি এগুলা খাওয়ান, পাশাপাশি এই যে মিনারেলসের সাপোর্টটা দেন, ডিসিপি আর হচ্ছে লাইমস্টোন দেন, আর হচ্ছে আপনি বেশি করে ঘাস খাওয়ান, তখন আপনার খরচ কম হইল, দুধ দুই লিটার কম হইলো, সমস্যা নাই তো। আপনি যেহেতু দানাদার কম দিচ্ছেন, দুধের দাম কম, আপনার প্রোডাকশন কম হোক, সমস্যা কি? আপনার তো টিকে থাকতে হবে এখানে। যখন আপনার খরচ কম হইলো তখন দুই লিটার দুধ কম হইলেও কিন্তু সমস্যা নাই। মানে এটা আবার সবার জন্য না, যিনি আশি টাকা দুধের দাম পাচ্ছেন তার তো যত প্রোডাকশন বেশি হবে তার জন্য ভালো, তো যার জন্য যেভাবে। তারপরে হচ্ছে আপনি খোলামেলা করেন শেড, গরমের দিন তখন আপনার বাতাস চলাচল করলে আপনার ফ্যানের ইয়া কম লাগবে। আপনি গরু রোদে রাখেন তখন আপনার এডি থ্রি ইঞ্জেকশন করতে হবে না, ভিটামিন ডির অভাব হবে না। এই রকম বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো আপনি অবস্থান বুঝে পরিস্থিতি বুঝে এগুলো করবেন। এর পাশে হচ্ছে আরেকটা হচ্ছে ধীরে চলো নীতিটা কি? ধীরে চলো নীতিটা হচ্ছে যে ভাই আপনি খামারে আপনার মানে আপনার খামারে দশ লিটার পনেরো লিটারের গরু আছে, আপনি আরেকজনের বিশ পঁচিশ লিটারের গরু দেখে আপনার আফসোস হচ্ছে যে আপনি ওই রকম একটা কিনবেন, কিন্তু ভাই তার আগে আপনি যদি আপনার ওইরকম শখ থাকে, প্যাশন থাকে, আপনি ওটা করবেন, ঠিক আছে, আপনি জাত উন্নয়নের মাধ্যমে করার চেষ্টা করেন। আপনি যখন পয়সা দিয়ে গরু কিনতে যাবেন, আল্লাহ না করুক বিপদ আপদ হইতে পারে, তখন কিন্তু আপনি ভেঙে পড়বেন, ক্ষতিগ্রস্ত হবেন। তো এই জন্য আপনি আপনার যেহেতু গরু আছে খামারে, আপনি এগুলা থেকেই জাত উন্নয়ন করেন। কিভাবে করবেন অনেকেই এটা নিয়ে কথা বলছেন, ভালো মানের আপনি সিলেক্টিভ ব্রিডিং করান, এটা বুঝবেন কিভাবে, সেটা বোঝার জন্য আপনি যান উপজেলায় যান, ডাক্তার সাহেবরা আছেন, তাদের সাথে কথা বলেন, পরামর্শ নেন, অভিজ্ঞ খামারি যারা ভালো বোঝেন সবার সাথে পরামর্শ করেন, করে আপনি একটা ডিসিশনে আসেন, আস্তে আস্তে জাত উন্নয়ন করেন, ইনশাল্লাহ আপনার খামারেও টেকসই একটা টেকসই জাত একটা তৈরি করেন যেটা ভালো দুধ দেবে দীর্ঘদিন। তো এভাবে কিন্তু আপনারা ডেইরী খামারে ইনশাল্লাহ লাভ করতে পারেন। এছাড়াও অনেক পদ্ধতি আপনাদের থাকতে পারে, সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে খামারি বন্ধুর মাঝে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।